মাওলানা আবুল বশর সাহেব উপস্থিত আছেন, পৌর জামাত ইসলামের সম্মানিত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ এবং রাজনীতিবিদ জনাব আরিফুল কবির, সাবেক উপজেলা উত্তরের সম্মানিত আমির মাওলানা সাবের আহমদ এবং চকরিয়া উপজেলা দক্ষিণের সাবেক আমির মুজাম্মেল ভাই সহ আমার আমার প্রাণের চেয়ে প্রিয় ইসলামী আন্দোলনের আপোষহীন কর্মী ভাইয়েরা, প্রাণপ্রিয় চকরিয়াবাসী এবং মিডিয়া ভাইয়েরা, বিশিষ্ট ব্যবসায়ী শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সে মহান রব্বুল ইজ্জতের শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল ইজ্জত বিগত এক বছর পূর্বে বাংলাদেশের ইসলামী আন্দোলনের অনুকূল পরিবেশ থেকে আমাদের জন্য প্রতিকূল পরিবেশ থেকে অনুকূল পরিবেশে যে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন ছত্রিশে জুলাইয়ের মাধ্যমে, সে মহান রব্বুল ইজ্জতের শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় চকরিয়াবাসী, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি দল, বিশেষ করে চকরিয়া এবং কক্সবাজারকে বৃহত্তম একটি দলের সভাপতি কিছুদিন পূর্বে উনি বক্তৃতায় বলেছিল চকরিয়া পেকুয়া এবং কক্সবাজার নাকি শুধু একটি দলের, আর ওই দল ছাড়া আর বাকি দল নাকি ভাড়াটিয়া। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে, বিক্ষোভ মিছিল সমাবেশ থেকে আমরা ওই দলকে বলে দিতে চাই, আজকের জামাত ইসলাম উনিশশো একাত্তরের জামাত ইসলাম নয়, আজকের জামাত ইসলাম উনিশশো একানব্বই জামাত ইসলাম নয়, আজকের জামাত ইসলাম দুই হাজার এক সালের জামাত নয়, আজকের জামাত ইসলাম দুই হাজার চব্বিশ সালের সতেরোই জুলাইয়ের মূল অগ্রনায়কের ভূমিকা পালনকারী জামাত শিবির, ঠিক কিনা বলেন? সুতরাং জামাত ইসলামকে যারা দুর্বল মনে করেন, আপনারা এখনো বুকার স্বর্গে বাস করেছেন। দুর্বল মনে করে করে জামাত ইসলামের একটি ক্ষুদ্র অঙ্গ সংগঠন ছাত্র শিবিরের সাথে ডাকসু এবং জাকসুতে শোষণীয় পরাজিত হয়ে তারা এখন পাগল হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আপনারা ওখান থেকে শিক্ষা গ্রহণ করেন, এর চেয়ে ভয়াবহ হবে চকরিয়ায় পেকুয়ার মাটি, ঠিক কিনা বলেন? আর দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে এই চকরিয়া পেকুয়া থেকে চিরতরে দাম্ভিক যেমন অহংকারের পতন হবে এবং সন্ত্রাস রাজা এবং সন্ত্রাস দুর্নীতিবাজ টেন্ডারবাজ মামলাবাজদের পতনের মাধ্যমে এদেশে ইসলামী আন্দোলনের বিজয়ের মাধ্যমে দাঁড়িপাল্লার প্রতীক আব্দুল্লাহ আল ফারুক ভাইকে আগামী ছাব্বিশ সালের বিপুল ভোটে বিজয়ের মাধ্যমে সংসদ সদস্য করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু।